অবনি, তোমার টিয়া খরচ করলে আমার পেটে হজম হবো না। কিপটার পুলা। যাইগে, আমার গাখিরও যাম না, কাস্টমারও পাইছিলাম হাম না।
আরিফুল, কি রইলো? এত শব্দ হইলো কে?
না, কিছু নাই, খাড়ের থেকে আমার লুঙ্গিটা পড়ে গেছে।
খাড়ের দিকে লুঙ্গি পড়ে গেছে, তা এত শব্দ হবো কে?
লুঙ্গির ভিতরে আমি আসলাম যে।
হেই, কি কস? দুঃখ তো পাস নাই? কেমন পড়ে গেলি? মেলা দুঃখ পাইছত কি?
দুঃখ তো পাইছি হেডা কই না, কিন্তু লুঙ্গিটা ছিঁড়ে গেল নি।
দুঃখ পাইছত তুই হে চিন্তা করা বাদ দে, লুঙ্গি চিন্তা করতাছ। খাড়ের মধ্যে তো হুবি হেডা ভালো করে হিকস নাই।
ভালো করে হইছিলাম গো, খাড়ে আমার ধাক্কা দিয়া ফালিয়ে দিছে।
এই খাড়ে তোরে ধাক্কাতে ফালিয়ে দেয় না? তোর শরীরে বল নাই, তুই কি ভাত খাস না?
বল শক্তি আর কি থাকবো, খাও খালি আবলা চালের ভাত।
কে আবলা চালের ভাত খালি কে শরীরে শক্তি থাকে না? তোরে এন থেকে লোহার চাল এনে দিমনি।
লোহার চাল তুমি তে খাও গা, আমার পেটে হজম হবো না।
লোহার চাল হজম না হইলে আবলা চাল খান লাগবো। দেইরা বেসাল বাদ দিয়ে 2 লিটার গাখির জুগে দিছি, বাজারে নিয়ে বেঁচে থিয়া।
2 লিটার গাখির কি গোয়াল রে দেহার না, খালি আমারে বেচবার নিগে নেজার নাগে।
কে গোয়াল রে দিম কে? ও, তোমার বাজারে কোনো বস্তু বেচবার দিলে তোমার শরম করে, তাই না?
তে শরম করবো না, আমার নাগাল পুলান কি ইনকামে মানায়?
কে তুমি বড় মিনিস্টারে বলো না? দেইরা বেসাল বাদ দিয়ে 2 লিটার গাখির জুগে দিছি, বাজারে নিয়ে বেঁচে থিয়া। গাখির গুলো 50 টাকা লিটার, 2 লিটার দাম 100 টাকা, একটা গুলো খরচ করিস না।
অবনি, তোমার টিয়া খরচ করলে আমার পেটে হজম হবো না। কিপটার পুলা। লুঙ্গি এত ঢিলে হয়ে রে, খারা লুঙ্গি আগে পিন্দা নুই।
ভালো তো কিছু দেয় নাই, নলে আমার গাখিরের নগে সম্মান নগে তুকা। তো সেনে এক পোয়া তো গাখির নাই, ওর কিপটার পুলাই তো আমারে ঘরে ঢুক পারি দিব না, তাই কিছু একটা ব্যবস্থা করার নেবো। হবো এখন 2 লিটার হবো।
কেরা ওটা মঞ্জুর না?
কে চোখে দেও না, মাল খাইছ নি?
ধ্যাৎ, মাল আমি খামু কে? তুমি যে এই যে দিনে দুপুরে বসে যে মদ খাবেন, মদ কত ক্ষতিকর তুমি জানো?
দূর কি কও, এই মাল না খেলে আমার আরো বেশি ক্ষতি হয়।
ভালো কথা কইলে তো শুনবা না। তুমি যদি এই তালে মদ খাই থাকো, তুমি লাহে লাহে কিন্তু মরেই যাবে গা।
তে ঠিকই তো আছে, আমি তো লাহে লাহে মরবার চাই, অত তাড়াতাড়ি মরার ইচ্ছা আমার নাই।
ধুর, কারে কি বুঝিবেন নিছি, অন্যকে পেশাল পারলে আমারই নেশা লেগে যাবো গা।
আমারে জ্ঞান দিয়ে বেড়াইছে কে রে, এ তো ফুরাই গে। এই আরিফুল, জগে কি নিয়ে যাস?
এনে গাখির আনছি, তুমি যেটা খাও এটা আনি নাই।
হ্যাঁ কি কস, আমি মদও খাই গাখিরও খাই।
না, গাখির খেলে তোমার পেটে হজম হবো না।
হজম না হইলো এটা আমি বুঝুম নি, এনে নিয়ে আয়।
এই পানিওয়ালা গাখির কোন বিশুম মাতালের কাছে বেশি তুই যায়।
দে জগ আমার কাছে দে। কে রে, গাখিরে তো পাই না কে?
না, গাখির পাই না বুকে।
না, তুই বোন গাখিরে পানি দিছ।
দর্শন, গাখিরে পানি দেই নাই তো।
তুই কইলে আমি মানুম না, গাখিরে তুই পানি দিছ।
না, আমি গাখিরে পানি দেই নাই তো, পানিতে গাখির দিছি।
ও তাহলে ঠিক আছে, আমি আবার গাখিরে পানি মিশাইলে হে গাখির খাই না।
আচ্ছা, তুমি এখন গাখির নিবে কি?
নিম না কে, নিমুই তো। গাখিরের দাম কত?
তাহলে 2 লিটার দাম 100 টাকা দাও।
এই তো টিয়া।
গাখির যে নিলে তাহলে গাখির কেয়ার মধ্যে নিবে?
দূর, গাখির আমি নিম কে, গাখির আমি এনে খেয়াল দিমু।
লাই লাই খেও, এটা কল হেডা না।
এ দা।
যাইগে, আমার গাখিরও যাম না, কাস্টমারও পাইছিলাম হাম না।